হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক ইতিহাস দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি শূন্যস্থানের ক্লাস, যেটি একটি আমরা করেছিলাম এর আগে। পঞ্চম অধ্যায় দেখো, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা, শূন্যস্থান পূরণ করো। এর প্রথম পর্ব আমরা করেছি, এটা হলো শেষ পর্ব, অর্থাৎ দ্বিতীয় নম্বর পর্ব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? আমি কিন্তু ইতিহাস, ভূগোল এবং বাংলা মাধ্যমিকের ইতিহাস, ভূগোল, বাংলা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য ক্লাস নিচ্ছি। সুতরাং আমার ক্লাসটাকে, আমার এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু একটু ফলো করো এবং শেয়ার করে রেখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো শুরু করি। madhyamik history দু হাজার ছাব্বিশ পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা, শূন্যস্থান পূরণ, পর্ব দুই অথবা শেষ পর্ব। দেখো বলছে বোসন কণা আবিষ্কার করেন ড্যাশ, উত্তর সত্যেন্দ্রনাথ বসু। দু নম্বর দেখো, Saha Institute of Nuclear Physics ড্যাশের শ্রেষ্ঠ কীর্তি মেঘনাদ সাহার। তিন নম্বর প্রশ্ন, প্রফুল্লচন্দ্র রায় ছিলেন ড্যাশ শাস্ত্রের অধ্যাপক, রসায়ন। চার নম্বর প্রশ্ন, প্রমথনাথ বসু ভূতত্ত্ববিদ্যা বিষয়ে অনুশীলন করেন। প্রমথনাথ বসু ড্যাশ বিষয়ে অনুশীলন করেন, উত্তর হবে ভূতত্ত্ববিদ্যা। পাঁচ নম্বর প্রশ্ন, রাজাবাজার বিজ্ঞান কলেজের অপর নাম ড্যাশ রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ। ছ নম্বর প্রশ্ন দেখো, ছ নম্বর শূন্যস্থান, কলকাতা বিজ্ঞান কলেজ ড্যাশ নামে পরিচিত, তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ড্যাশ, উত্তর হবে প্রসন্ন কুমার ঠাকুর। নেক্সট নেক্সট দেখো, যত্র বিশ্বং ভবত্যেক নীরম কথাটি থেকে রবীন্দ্রনাথের শিক্ষাদর্শের ড্যাশ দিকটি পরিস্ফুট হয়, উত্তর হবে বিশ্ব মানবতা বোধের। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ রচিত শিক্ষা বিষয়ক প্রবন্ধের সংখ্যা ড্যাশটি, উত্তর তেইশটি। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ ড্যাশ প্রবন্ধে বিদ্যালয়ের চাষবাসের জন্য পৃথক জমি জমি রাখার কথা বলেছেন, উত্তর হবে শিক্ষা সমস্যা প্রবন্ধে। নেক্সট দেখো, রবীন্দ্রনাথের কৃষি খামার গড়ে ওঠে ড্যাশ শিলাইদহে। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ সম্পর্কে প্রমথনাথ বিশি প্রমথনাথ বিশি ড্যাশ নামক প্রবন্ধ রচনা করেন, উত্তর হবে রবীন্দ্রনাথের শিল্প ভাবনা। নেক্সট দেখো, জাতীয় শব্দটি জনপ্রিয় করেন ড্যাশ রবীন্দ্রনাথ ঠাকুর। এবং শেষ শূন্যস্থান আজকের এই এখনকার পর্বে, শিশুর কাছে প্রকৃতিই হলো শ্রেষ্ঠ শিক্ষক, একথা একথা মনে করতেন ড্যাশ, উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ষোলো চোদ্দটি শূন্যস্থান তোমরা খাতায় লিখে নাও, তোমরা অবশ্যই এগুলোকে খাতায় লিখে পড়তে থাকো। একটা কথা মনে রেখো, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে পড়ে যেতে হবে। আমি কিন্তু এই পঞ্চম অধ্যায় থেকে টেক্সট বেসড টেক্সট খুঁটিয়ে কিন্তু প্রশ্ন দেখ শর্ট প্রশ্ন করিয়েছি প্রশ্ন করিয়েছি তোমরা নিশ্চয়ই সেগুলো দেখেছো। আর এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করো। এখান থেকে কিন্তু আমি এসিকিউ প্রশ্ন করেছি এবং এর আগে কিন্তু একটা শূন্যস্থান পূর্ণ ক্লাসও করেছি, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর পাশ থেকে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।